হয়েছে দিন এক অক্ষর, মানুষ এক অক্ষর, না দুই অক্ষর আছে, কোরআন এক অক্ষর, নামাজ এক অক্ষর, মাটি এক অক্ষর।
হ্যাঁ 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 হ্যাঁ, না না বলেন। কোরআন, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, মানুষকে কয় অক্ষর?
বলেন।
মানুষে বিনি এই বাংলাদেশের যত মানুষ আছে, যে কটা মানুষ সে করে অক্ষর, হে কটা অক্ষর মানে কি ভাই? অনেক আবার একটা কথা, আমি মানুষ না,
হ্যাঁ অবশ্যই মানুষ,
আমার মানুষকে তো ডাক দিব মানুষ এক অক্ষর।
অবশ্যই।
পৃথিবীর বুকে এক এক অক্ষরের নাম আল্লাহ, অক্ষর মানুষ।
হুম হুম
অনেক ডাহাই কি
মানুষ।
না, আমার নাম কি?
হারুন।
হারুন। আমার নাম নিশানাদি।
হুম,
এ মানুষ খারাও তাতে হুন ভাই, আল্লাহ কিন্তু শুনতাছে,
জীবনেও না। হ্যাঁ,
কিন্তু আমি শুনবাই না। যখনই কম হারুন ভাই খারুন, তখন পাঁচ না মানে ডাকে
তার মানে আমি বুঝতে পারবো যে আমারই ডাকতেছে।
আমার ডাক্তার সবাই মানুষ, কিন্তু ভাগ আঙ্গের মানুষের মধ্যে আল্লাহর কাছে কোনো ভাগ নাই।
মানুষ করলে তো সবাই মানুষ। হুম হুম
আচ্ছা, মেতর আছে না, মুসি আছে, খ্রিস্টান আছে, আচ্ছা আমরা মুসলমান আছি, হিন্দু বৌদ্ধ আছে, আচ্ছা সব এক না?
আছে আছে আছে, হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ, মানে আলাদা আলাদা ধর্মে মানুষ তো মানুষই।
আচ্ছা আল্লাহ, আচ্ছা মানুষ তো মানুষই, আল্লাহর কাছে কোনো ভাগ নাই, আছে নাই।
হুম এখন তো
আবার শোনেন, আল্লাহর কাছে যদি ভাগ হইতো তা আমি আঙ্গুল কাটনো যে অক্ত, ওই এক খ্রিস্টানে আত কাটবো তাই এক অক্ত, তাহলে আল্লাহর কাছে ভাগ হইল কি ভাই?
হুম
আমার আপনার কাছে ভাগ
কিন্তু ধর্মে যে যেটা বলে কোরআন, আল কোরআন হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ।
শ্রেষ্ঠ ধর্ম।
মুসলিম যারা জাতি আছে তারাই একমাত্র
হ্যাঁ,
বেহেশতে যাব যদি তারা নেক কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল হারাম বাইসে চলে। দেখবেন মুসলমানের ভিতরেই সবচেয়ে তবে সবার সম্মান বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সম্মান বেশি, ঠিক, সম্মানও বেশি, আবার গৌরবও বেশি, আবার দাঁড়ান, আবার খারাপ কথা মুসলমানরাই বেশি।
যেমন
আচ্ছা, একটা কথা বলি, ব্যস্ত দুজকের জন্য
খারাপদের জন্য দুজক, বেহেশত দিচ্ছে হচ্ছে ভালোদের জন্য।
আচ্ছা ভালো তো আচ্ছা, তাহলে ভালা মন্দ মানুষের তো আচ্ছা, মানুষ দিয়ে তো দুদক পীড়া করবো, মানুষ দিয়ে কি মানুষ দিয়ে আবার ব্যস্ত পীড়া করবো, তাহলে বাঘ আছে দুইটা, এই দুইটা বাঘ আল্লাহর কাছে।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এই যে একটা জিনিস বোঝাই কেন মানুষ খারাপ বালা, দেখেন আপনি প্রতিবন্ধী মানুষ, আপনি কিন্তু একজন প্রতিবন্ধী মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বাংলাদেশ সরকার যাতে আপনি কিছু করে না খেতে পারবেন সেই ক্ষেত্রে আপনার একটা কার্ড করে দিছে।
হ্যাঁ, এটা কাট
কেন? যাই দুই চার দশ টাকা দেখ, বিশ টাকা দেখ, পঞ্চাশ টাকা দেখ, একশো টাকা দেখ, দিছে তো, এটা আপনি ভালোভাবে ওখানে তুলে নিয়ে খাবেন।
দিছে তো, হ্যাঁ তুলে না খাম
এই চুর বাটপার করে কোন দেবো আল্লাহ?
কোনো দিব আল্লাহ। হ্যাঁ এই তো ঠিক
আল্লাহ তো এই সমস্ত চুর বাটপার করার জন্য তো দুজক বানাইছে। কারণ আপনার হকটা মারা খাইতেছে কারা?
ওই টাওয়ারেরা না, ভালো মানুষে খায় না, আল্লাহ খাবো কেন?
ওইটা আল্লাহ তো খায় না। আচ্ছা,
আল্লাহ তো আপনাদের দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ তো সবকিছু সৃষ্টি করছে, আপনাদের মানুষ আমার আপনার জন্যই তো বানাইছে, কিন্তু চোর বাটপার করে জন্য তার দুজক বানাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুদক বানাইছে। তো সেই জন্যই মানুষেরই মানুষই ভালো, মানুষই খারাপ। মানুষের মতন ভালো নেই, মানুষের মতন খারাপও নেই।
হুম।
গরু বাছুর জন্য কোনো ব্যস্ত দুজক আছে?
না।
নাই। এই যে পাখি গুন্যে কত আইতে কান্দে, ডালে বয়ে থাকে,
হুম।
কত আল্লাহ করে, তার জন্য কোনো কিছু না। এই যে দুনিয়াতে আই দিছে আহার করে, যার যার কামে করে হি হি কা।
হুম।
আমি যদি মরে যাই আমার বানে কেউ যাব, আমার ফলা যাব?
কেউ না। না।
তে এই যে পাখি গুন্যে কান্দে, একটা পাখি যদি মারি আটা পাখি কিচ্ছু করা হবে না, করা হব করবো কারা?
না। আল্লাহ করবো।
আল্লাহ করবো। আচ্ছা, পাখির জন্য আমরা আসি না, এই গাছ অক্সিজেন না, এই গাছের জন্য আমরা আসি না, আবার আইনের জন্য গাছ আছে না, তাহলে দুনিয়া এইরকম, দুনিয়া কিছুই
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ। কিচ্ছু না, দুই দিনের দুনিয়া কিচ্ছু না।
কিচ্ছু না। আমি যা দেখি ভাই, আমি চিন্তা করি কি, এই যে গিয়ে গুয়ে দুধে দই সবকিছু খাইতাছি, পায়খানা যে ফালাইতেছি কি মল।
হুম। <laughs> কিচ্ছু না। হ্যাঁ, মায়া, সব মায়া, দুনিয়াটা মায়া।
তো হেরি চিন্তা করি যে কে রে পুনের মায়ের কাছে কই যে দেহ বিয়ার রোজে করে যে ধান তুলি যে খাই, খাইয়া যে মল গুনে যে ফালাই দেখি আবার মাটি হয়, তাহলে তো আমরা মাটি খাই,
হ্যাঁ।
ওই নিয়ে তো খাই। এনে কিন্তু চিন্তা করি, বুঝছে? শোনেন, এমনও ক্ষেত্রে বয় বটকে যে কান্দি, কিন্তু হামলায় কান্দা হয়নি,
না, ওই যে মনের কান্দন প্রকাশ করা, মানে চোখ দিয়ে জ্বলাইলে তো মানুষ বুঝবো।
মনে কান বুঝেন নাই,
ওটাই, ওটা মনে মনেই কান্দিতে হয়।
মনে মনে কান
দয়াল তো সবই বুঝে, বুঝে না?
দল বোঝে না।
আপনি মনে কি বলতেছেন, মনে কি চাইতেছেন, দয়াল দয়াল ঠিকই বুঝতেছে ওখান থেকে, বুঝেন নাই? ওটাই।